আর এদিকে হাইকোর্টে সন্দেশখালি সংক্রান্ত জনস্বার্থ মামলা জরুরি ভিত্তিতে শোনার আর্জি খারিজ করে দেওয়া হয়েছে। জরুরি ভিত্তিতে শুনানির আবেদনে সাড়া দিল না আদালত। মামলাকারী কি কোনো সমাজকর্মী, কোনো বিশেষ ব্যক্তি যে মামলাকারী নিজে সন্দেশখালি আদৌ পৌঁছেছিলেন? মিডিয়া রিপোর্টের ভিত্তিতে জনস্বার্থ মামলা কেন, এই প্রশ্নগুলোই তুলেছে High Court. কথা বলবো, শ্রাবন্তী শাহ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। শ্রাবন্তী, এই যে জরুরি ভিত্তিতে শুনানির যে আবেদন ছিল তা খারিজ করল আদালত, কি বলা হলো আদালতের তরফে?
প্রধান বিচারপতির বক্তব্য যে যিনি আইনজীবী এই মামলা করেছেন তিনি সেখানে থাকেন না, শুধুমাত্র সংবাদপত্রের উপর নির্ভর করে এই এই মামলাটি তিনি কিভাবে করতে পারেন এই প্রশ্ন তিনি রাখেন। যদিও মামলাকারীর যিনি আইনজীবী তার বক্তব্য যে ইতিমধ্যেই রাজ্যপালও একটি রিপোর্ট দিয়েছেন সন্দেশখালি, এবং সবচাইতে গুরুত্বপূর্ণ সেখানকার মহিলারা তারা সুরক্ষিত নয়। যদিও প্রধান বিচারপতি এই মামলাটি শুনতে এই সময়ই রাজি নন, দ্রুত শুনানির আর্জি আজকে খারিজ করা হয়েছে। মামলা যেমন ভাবে লিস্টে থাকবে সেই অনুযায়ী মামলা শুনবেন, অর্থাৎ মামলাটি খারিজ না হলেও দ্রুত শুনানির আর্জি খারিজ হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ শ্রাবন্তী।
চোপড়ায় মাটি চাপা পড়ে শিশু মৃত্যুর ঘটনায় সরব তৃণমূল। মুখ্যমন্ত্রীর নির্দেশে আজ চোপড়া যাচ্ছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। জেলা তৃণমূল নেতৃত্বের সঙ্গে আলোচনার পাশাপাশি মৃত শিশুদের পরিবারের সঙ্গেও কথা বলবেন তিনি।
যাব আমি, আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, আমি চোপড়া যাব। দেখব আমি আমি আমাদের নেতৃত্ব ওখানে আছে, তাদের সাথে কথা বলে ওখানে কি ঘটনাবলী হয়েছে এবং যে জায়গাটায় হয়েছে এই ঘটনাগুলো সেগুলো দেখব। আর যদি সম্ভব হয় তাহলে যাদের পরিবারে এরম দুর্ঘটনা ঘটেছে তাদের সাথেও দেখা করার চেষ্টা করব।
কথা বলবো রূপক আমাদের প্রতিনিধির সঙ্গে। রূপক, চন্দ্রিমা ভট্টাচার্যের আজ যাওয়ার কথা চোপড়ায়, মৃত শিশুদের পরিবারের সঙ্গে তিনি কথাও বলবেন, তিনি কি পৌঁছেছেন? আর কি কর্মসূচি থাকছে তার?
দেখো না, এখনো কিন্তু চন্দ্রিমা ভট্টাচার্য তিনি ঘটনাস্থলে ঢোকেননি, তবে জেলা মহিলা তৃণমূল নেতৃত্ব তারা বলছেন আর কিছুক্ষণের মধ্যে তিনি ঘটনাস্থলে ঢুকবেন। সেখানে গিয়ে যেমন মৃত শিশুদের পরিবারের সঙ্গে তিনি দেখা করবেন, তার পাশাপাশি বিএসএফ এর কর্তাদের সঙ্গেও কিন্তু তিনি কথা বলতে পারেন বা আলোচনা করতে পারেন, এমনটা কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। তবে পরিস্থিতি যা হয়ে রয়েছে সেখানে সেখানে কিন্তু বলতে গেলে বিএসএফ এর তরফে যে মাটি খোঁড়ার কাজ চলছিল, বারবার যেমনটা অভিযোগ তোলা হচ্ছে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস মূলত বিএসএফকে হাতিয়ার করে কেন্দ্রকে চাপে রাখতে চাইছে, এটা কিন্তু যথেষ্ট স্পষ্ট। এখন তার রাজনৈতিক কর্মসূচি কি রয়েছে, এখানে শুধুই কি পরিবারের সঙ্গে দেখা করবেন কিনা বা দলীয় নেতৃত্বের সঙ্গে পরবর্তী তিনি আলোচনার মাধ্যমে কি বার্তা দেবেন মুখ্যমন্ত্রীর হয়ে, সেদিকে কিন্তু দলীয় নেতৃত্বও চেয়ে রয়েছে।
ধন্যবাদ রূপক।